আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদেরকে নিয়ে এসেছি এই আমার ফার্মে। এখন প্রচণ্ড শীতকাল, অনেক শৈত্যপ্রবাহ চলছে, অনেক শৈত্যপ্রবাহ, মানে সারা দিন রাত সূর্যের দেখা নাই। তো এই সময়টাতে আমরা যারা ফার্মে বাচ্চা তুলি, এই সময়টাতে আমরা যারা ফার্মে বাচ্চা তুলি তারা মূলত ইলেকট্রিসিটির যে বিল, এটা দিতে দিতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তো এই ইলেকট্রিসিটি বিল কমানোর অনেক ওয়ে আছে, আমরা কিন্তু কমাতে পারি। আমরা যদি একটু অ্যানালগ সিস্টেমে ফিরে যাই তাহলে কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কমানো সম্ভব। যেমন এইখানে আমি একটা জিনিস বানিয়েছি, এটা দেখেন কি পরিমাণ হিট এখানে, মানে পর্যাপ্ত হিট, অনেক হিট এর মধ্যে রয়েছে। এটা একটা টিনের মধ্যে ধানের কুড়া এবং কাঠের গুঁড়া শুকিয়ে মিশ্রণ করে এর মধ্যে দেওয়া হয়েছে। দেখছেন কি অবস্থা! এটা সারা রাত জ্বলবে এবং এর যে একটা তাপ, অন্যরকম তাপ, যেটা আমরা কারেন্টের যে বাল্ব, লাল বাতিগুলো রয়েছে, সে বাতিগুলোতে কিন্তু এত হিট আমরা পাওয়া যায় না। এটা কিছুক্ষণ পর পর এভাবে জ্বলবে। খুবই সুন্দর একটা হিট দেওয়ার একটা মাধ্যম, এটা খুব সুন্দর। দেখেন এর হিটের অবস্থা, চারদিকে এই যে আমাদের বাচ্চাগুলো রয়েছে, যে এই জায়গার মধ্যে দেখেন বাচ্চাগুলো কি সুন্দরভাবে হিট নিচ্ছে। মানে এক কথায় যে এর হিটের কিন্তু কোনো কমতি নেই। এইভাবে অ্যানালগ সিস্টেমে গিয়ে কিন্তু মুরগি পালন করা যায়। এই সিস্টেমটা করলে মোটামুটি বিদ্যুৎ বিল উঠে না বললেই চলবে। সারা রাত এটা দিক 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 করে জ্বলবে, সারা রাত এটা জ্বলবে।
এখানে অসুবিধা বলতে এখানে সামান্য পরিমাণ ধোঁয়ার সৃষ্টি হয়, একটু হালকা ধোঁয়া হয়। তবে এই ধোঁয়াটা আসলে কোনো ক্ষতিকর না। যদি ধোঁয়াটা পাস করার যদি ব্যবস্থা থাকে তাহলে এটা আসলে এই ধোঁয়াতে কোনো কিছু হয় না। আপনাদেরকে আরেকবার দেখাই জিনিসটা। প্রচণ্ড হিট এখানে। এটা আপনার রাত 8টার দিকে যদি আপনি এই সিস্টেমটা চালু করে দেন, সারা রাত আপনার হিট দিবে, সকাল 6টা পর্যন্ত একটানা হিট দিবে।